নমস্কার, Try to help people YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। যারা দু হাজার পঁচিশ সালে ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আবেদন করেছেন, অবশেষে দীর্ঘ সময় পরে তাদের জন্য এলো সুখবর। সুখবরটি হলো, দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালে বিডিও অফিসে অথবা পৌরসভা অফিসে এবং দু হাজার পঁচিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা আবেদন জমা করেছেন তাদের আবেদনের অ্যাপ্রুভ করার কাজ শুরু হয়ে গেছে। তবে শুধু অ্যাপ্রুভ হলেই কিন্তু টাকা পাওয়া শুরু হয়ে যাবে না, এরপর ব্যাংক ভ্যালিডেশন সঠিকভাবে হতে হবে। ঘরে বসে মোবাইলের মাধ্যমেই কিভাবে বুঝবেন আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে কি না, ব্যাংক ভ্যালিডেশন সঠিকভাবে হয়েছে কি না, চলুন দেখে নেই আজকের ভিডিওতে। এই প্রসঙ্গে আর একটি বিষয় জেনে রাখা দরকার, এই মাসের গত দু তারিখ থেকে আগামী নভেম্বর মাস পর্যন্ত কিন্তু আবার দুয়ারে সরকার প্রোগ্রাম চালু হয়েছে। এই প্রোগ্রামে আপনাদের আবার নতুন করে দ্বিতীয়বারের মতো ফর্ম জমা করার কোনো প্রয়োজন নেই। আপনার আবেদন অ্যাপ্রুভ হলো কি না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন সঠিকভাবে হলো কি না, কিভাবে দেখবেন চলুন সেটাই দেখে নেই। এবার সবার প্রথমে আপনি আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিন। এবার গুগল সার্চ খুলে নিন। এবার গুগল সার্চে লক্ষ্মীর ভান্ডার টাইপ করে সার্চ করে নিন। এবার দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি সবার উপরেই চলে আসবে। এবার এখানে ক্লিক করে লক্ষ্মীর ভান্ডার পোর্টালটি ওপেন করে নিন। এবার ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনটিতে ক্লিক করুন। এখানে আপনারা চারটি নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন, একটি অ্যাপ্লিকেশন আইডি, একটি মোবাইল নাম্বার, একটি আধার কার্ড নাম্বার এবং একটি স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। আপনারা আপনাদের নিজেদের আধার কার্ড নাম্বার দিয়েই এখানে সার্চ করে নেবেন। আপনার আধার নাম্বার দিয়ে সার্চ করার পর যদি নো ডেটা ফাউন্ড দেখায়, তাহলে কিন্তু আপনাকে অতি অবশ্যই এই দুয়ারে সরকারে পুনরায় আবেদন জমা করতে হবে। এক্ষেত্রে আপনার পার্টে কবে এবং কোথায় দুয়ারে সরকার ক্যাম্প হবে সেটি আপনি জানতে পারবেন আপনার গ্রাম পঞ্চায়েত অফিস অথবা পৌরসভা অফিসের থেকে। সার্চ করার পর যদি দেখেন অ্যাপ্লিকেশন ভেরিফাইড এতটুকু মেসেজ শো হচ্ছে, তাহলে বুঝে নেবেন আপনার অ্যাপ্লিকেশনটি ব্লক অফিস অথবা এসডিও অফিসের দ্বারা ভেরিফাইড হয়ে গেছে। এবং অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড এই মেসেজটিও যদি শো করে, তাহলে বুঝে নেবেন আপনার অ্যাপ্লিকেশনটি ডিএম অফিস থেকেও অ্যাপ্রুভড হয়ে গেছে। এখানে একটি জিনিস মনে রাখবেন, প্রত্যেকটি অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হওয়ার পর অটোমেটিক্যালি ব্যাংক ভ্যালিডেশনের জন্য চলে যায় এবং এই অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথেই কিন্তু বেনিফিশিয়ারি আইডি দিয়ে একটি কনফার্মেশন এসএমএস আপনার মোবাইলে চলে আসবে। লক্ষ্মীর ভান্ডার পোর্টালের ভেরিফাই এবং অ্যাপ্রুভ করার অপশনটি ডিপার্টমেন্ট থেকেই এতদিন বন্ধ করে রাখা হয়েছিল। এটি অগাস্ট মাসে দু তারিখে ডিপার্টমেন্ট দ্বারাই ওপেন করে দেওয়া হয়েছে। ভেরিফাই এবং অ্যাপ্রুভ করার এই অপশনটি দীর্ঘদিন থেকে বন্ধ থাকার কারণে অনেক সংখ্যক আবেদন এখন পর্যন্ত পেন্ডিং অবস্থাতে আছে। তাই আপনার আবেদনটি অ্যাপ্রুভ করার জন্যেও আরও কিছুদিন সময় লাগতে পারে। অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হওয়ার দশ থেকে পনেরো দিনের মধ্যেই ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাস দেখা যায়। অ্যাকাউন্ট ভ্যালিডেশন যদি সঠিকভাবে হয়ে যায় তাহলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে এরকম ভ্যালিডেশন সাকসেস এবং রেডি ফর পেমেন্ট এই লেখাটি শো করবে এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এরকম শো করবে। এরকম সঠিকভাবে অ্যাকাউন্ট ভ্যালিডেশন হয়ে গেলে খুব অল্প দিনের মধ্যেই কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাওয়া শুরু করবেন। কিন্তু এরকম সঠিকভাবে অ্যাকাউন্ট ভ্যালিডেশন নাও হতে পারে। অ্যাকাউন্ট ভ্যালিডেশন না হয়ে ভ্যালিডেশন এরর হয়েও আসতে পারে। এক্ষেত্রে কি করা যেতে পারে চলুন এবার দেখে নেই। দু ধরনের ভ্যালিডেশন এরর দেখা যেতে পারে। এক, অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর এবং নেম ভ্যালিডেশন এরর। যদি এরকম কোনো এরর আসে তাহলে সবার প্রথমেই আপনাকে গ্রামীণ এলাকার ক্ষেত্রে বিডিও অফিস এবং পৌরসভা এলাকার ক্ষেত্রে পৌরসভা অফিসের সঙ্গে যোগাযোগ করতে হবে। প্রয়োজনে আপনাকে পুনরায় ফর্ম ফিল আপ করতেও হতে পারে। এই ধরনের এরর যাতে না হয় সেই জন্য আপনি অতি শীঘ্র আপনার ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট যাতে সচল অবস্থায় থাকে সেটি নিশ্চিত করবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টটি যদি কেওয়াইসি পেন্ডিং অথবা ডরমেন্ট অবস্থায় থাকে তাহলেও কিন্তু এই রকম ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর হয়ে আসতে পারে। এই অ্যাকাউন্ট ভ্যালিডেশন এবং নেম ভ্যালিডেশনের ক্ষেত্রে কি করতে হবে সেটি নিয়ে একটি বিস্তারিত নতুন ভিডিওতে আলোচনা করা হবে পরবর্তীতে। তাই এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।